তো গাইস দেখুন আমাদের আরতি হচ্ছে, এখানে আরতি শুরু হচ্ছে। হ্যালো গাইস, আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও।
রথ প্রান্তে বিষ্ণু প্রান্তে বসুন্ধরে নিত্যেকা হরণে পাপণে জন্ময়া দশম তীর্থে ওম তিলকায় নমঃ।
গাইস আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের গাইস প্রথম মঙ্গলবার, যেটা আমার মা মা দুর্গাকে পেয়েছিল জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে। তার জন্য গাইস আমাদের জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে না আমাদের কাছে একটা পুজো হয়। তো গাইস দেখুন আমাদের পুজো এখন শুরু হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি গাইস।
ওম দক্ষিণ মুনিভ্যো নমঃ।
তো গাইস দেখুন আমাদের পুজো শুরু হয়ে গেছে এখন।
দক্ষিণ নাসিকায় নমঃ।
আর আমাদের শুভজিৎ মা বাবা সব বসে আছে এখানে,
ওম বাম নাসিকায় নমঃ। ওম মুখে অধরন্তায় নমঃ।
সব ফুল ফল সব জোগাড় হয়ে গেছে গাইস।
ওম কণ্ঠেভ্য নমঃ।
তো গাইস আমাদের মা পনেরো বছরে পা দিল, মানে আমাদের কাছে মা পনেরো বছর আছে, মানে এই বছর পনেরো বছরে পা দিল গাইস।
ওম আসন মন্ত্রেশ মে বিষ্টা ঋষি সুতল ছন্দ পুষ্পে ওম মহাপুষ্প পুষ্প সম্ভাবে ওম রিং ফট সাহা।
তো গাইস দেখুন আমাদের এখন পুজো একদম চলছে। হ্যাঁ, এখানে কি সুন্দর সব ফল টপ সব জোগাড় হয়ে গেছে গাইস।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী শুক্রা নিচ তীর্থান্যে আবাহামি বস্ত্র বিষ্ণু ভস্যামি যজ্ঞেশ্বর না পানি।
ওখানে মা এখন গাইস বসে আছে ওইদিকে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখানে আম পল্লব মাম পল্লব সব টাঙিয়ে নিয়েছে।
ওম এতগন্ধ পুষ্পে ওম কলসাদি পঞ্চ দেবতা সেনা পানি।
হ্যাঁ, এই যে আলপনা সব দেওয়া হয়ে গেছে এখানে।
ওম নমঃ গন্ধ শ্রী ওম গজেন্দ্র বদনং
গাইস আমাদের আজকে দাদা এসেছে গাইস, চলুন দাদাকে দেখাই।
দেবী অপরায়
ওই তো গাইস দাদা বসে আছে।
বিল্লপত্র ওম রিং সিং ক্রিং পুষ্পে ওম জয় দুর্গায় নমঃ। চন্দন নমঃ জয় দুর্গায় নমঃ। পুষ্পং নমঃ ওম জয় দুর্গায় নমঃ। ওম একান্ত পুষ্পে ওম দুর্গা দেবী নমঃ। চন্দন নমঃ পুষ্পং নমঃ ধূপং নমঃ ধূপ দেব সজ্জানায় নমঃ। ওম মহি গঙ্গা শিলা ধান্য দুর্বা পুষ্পং ফলং দধি সুস্তিকং কর্জল রোচক সিধান্য প্রশস্ত পাত্রেণ প্রতিপদ দত্তা অনুপদ মসি অনেন গন্ধেন শুভগন্ধাদি বাস। ওম এতগন্ধ পুষ্পে ওম দুর্গায় নমঃ। চন্দন নমঃ দুর্গায় নমঃ। পুষ্পং নমঃ দুর্গায় নমঃ। ওম শ্রী বিষ্ণু তৎসবুদ্ধ জ্যৈষ্ঠী মাসে বৃষরাসস্তে ভাস করে। ছন্দ অগ্নিদেবতা এদং বিষ্ণুমে সাহা এদং বিষ্ণুয়ে। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা এদং বিষ্ণুমে সাহা এদং বিষ্ণুয়ে। ওম সাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা এদং বিষ্ণুমে সাহা এদং বিষ্ণুয়ে।
গাইস আমাদের যজ্ঞ টজ্ঞি হয়ে গেল, এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে বাবা। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে এখন আরতি হবে গাইস। ঢাকি আমাদের চলে এসেছে, ডাং ডাং করে ঢাক বাজাচ্ছে গাইস। এমাত্র যজ্ঞ শেষ হয়েছে গাইস। তো গাইস ওখানে এখন পুষ্পাঞ্জলি হচ্ছে। তো গাইস আমাদের পুজো টুজো কমপ্লিট, প্রসাদ খাওয়া সব কমপ্লিট হলো। তো আজকে বললো যে লিমকা টিমকা আনতে, এই যে লিমকা এনেছি, তার সাথে একটা সাতশো দই, আর বাবা আনলো দেখুন গাইস দুটো ফ্লেভার আইসক্রিম। এই যে মা এখন সব সার্ভ করছে, আমরা আছি ছজন গাইস। হ্যাঁ, তো এখন দেখুন গাইস মা এখন সার্ভ করছে। তো গাইস এত গরমে এই আইসক্রিম দারুণ লাগবে, আইসক্রিম তারপর লিমকা, তারপর লাস্টে দই খাবো গাইস। হ্যালো গাইস, সেদিনকে পুজো কমপ্লিট হয়েছে। পুজো কমপ্লিট হওয়ার পরই গাইস আমার জ্বর এসেছিলো গাইস, দুদিন মোটামুটি আমি উঠতে পারিনি। আজকে একটু মানে দুটো অ্যান্টিবায়োটিক খেয়েছি বলে উঠতে পেরেছি। তো গাইস দেখে দিলে তো পুজো সব শেষ, <clears throat> আবার আসছে গাইস মনসা পুজো, দুর্গা পুজো, বিপত্তারিণী বধ সামনে আছে। হ্যাঁ, তো ভাবছি আজকে মতন ব্লগটাই পর্যন্ত রইলো। যদি ব্লগটাকে ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না। দেখতে থাকুন, খেতে থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। জয় মা দুর্গা।